কারোর জন্য কারো অসুবিধা হয়?
আগে লাগতো।
এটা আখের রক্ত।
হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও একটা নতুনত্ব ব্লগ ভিডিও নিয়ে। আজ রবিবার, তো আজ তুতুর একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য আমরা সকাল সকাল তুতুকে নিয়ে বেরিয়ে পড়েছি। তোমরা নিশ্চয়ই টাইটেলটা দেখেই বুঝে গেছো কি সেই গুরুত্বপূর্ণ কাজ, আর যদি না বুঝতে পারো তাহলে ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ভেবেছিলাম সকাল সকালই বেরোবো, মানে খুব সকালেই বেরোবো, কিন্তু তুতু আমাদের ঘুম থেকে উঠতে উঠতেই 10টা বাজিয়ে দিয়েছে, তাই এখনের সময়টা হলো 11টা। ওদের গন্তব্যস্থলে নামিয়ে দিয়ে ওর পাপা ডিউটি চলে গেল। আজ রবিবার, ওর স্কুল ছুটি, তাই তুতুকে নিয়ে এসেছি হেয়ার কাটিং করাতে। বাড়ির পাশেই একটা স্যালন ছিল সেখানে। আর 11টা মানে বুঝতেই পারছো অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই অনেক ভিড়ও হয়ে গেছিলো। আমাদের লাইন ছিল ছজনের পরে, তো বসতে বলেছিল। একটু বসার পরেই তুতুর বায়না শুরু। আশেপাশে অনেক দোকান ছিল, তো তুতু খেতে নাই ভালোবাসুক, শপিং করতে কিন্তু ভীষণই ভালোবাসে। যে কোনো জিনিস দেখলেই ওর সেটা চাই। আর বায়না শুরু যেহেতু, ওর ছোট দাদা ছিল সাথে, ওর বাবা যেহেতু ডিউটি চলে গিয়েছিল, একা একা তো আমি পারি না, তাই ওর ছোট দাদা এই যে এসেছিলো আমাদের সাথেই। ব্যাস ছোট দাদার কাছে বায়না শুরু, এটা কিনে দাও ওটা কিনে দাও, খাক আর নাই খাক কিনে ওকে দিতেই হবে, নইলে সেখানে ওকে স্থিরভাবে রাখাই যায় না। তো প্রথমে একটা ম্যাঙ্গো জুস কিনলো, সেটা একটু চুমুক দেওয়ার পরে আর পছন্দ হলো না, ফেলে দিল। তারপরে আবার পাশ পাশ দেখতে পেয়েছে, তো দাদা দাও কিনে, তো দাদা ওকে আবার দিচ্ছে, এ দেখো। আর ও কি বলছে একবার শোনো।
আবার কি কিনলি দেখি, দেখা। এসে থেকে কতগুলো হলো? দুটো হয়েছে, দুটো হয়েছে তো।
এই যে একটু আগেই বললাম যা দেখবে তাই চাই ওর। তো রাস্তা দিয়ে যাচ্ছিল আখের রসের গাড়িটা, ব্যাস ওর চাই। কোনোদিনও খায়নি, আজ ওর খেতে ইচ্ছে করেছে, তো দাদা ওকে কিনে দিচ্ছে। লাফাচ্ছে দেখো। এর আগে তো কোনোদিনও খায়নি, তো গ্লাস তো নিয়েছে, বসেওছে নিয়ে, কি করে দেখো আর কি বলছে একবার শোনো।
বাই। কি লাগতো?
কি
আগে লাগতো।
এটা আখের রক্ত?
হ্যাঁ হ্যাঁ
আখের রক্ত খাচ্ছিলে? ওরে বাবা, আখের আবার রক্ত হয়?
হ্যাঁ
তুমি কত কিছু জানো, অনেক কিছু জানো বলো।
হ্যাঁ। আমরা চুল কাটতে এসেছি, তাহলে কত স্কুলে যাবো, না।
তুমি চুল কাটতে এসেছো?
হ্যাঁ, মঙ্গলবার।
আজকে কি বার? আজ রবিবার, সানডে।
তোকে আর দেবো না।
আমার হাতে নিয়ে নিয়েছি, এবার আমি খেয়ে নেব।
না, এটা একে রক্ত।
কিছুক্ষণ পরই আমাদের ডাক পড়লো আর আমারই ভুলের দোষে তুতু পড়ে গেল, কারণ আমি এক হাতে ভিডিও করছিলাম আর ওকে সামলাতে পারছিলাম না। এই একা হাতে ভিডিও বানিয়ে এডিট করে পোস্ট করাটা যে কত বড় একটা কাজ আর কতটা খাটুনির, সেটা আমি নিজে এখন করতে গিয়ে বুঝতে পারছি। যারা বড় বড় ইউটিউবার হয়েছে তারা সত্যি কঠোর পরিশ্রম করেই তবে হয়েছে, সেটা আমি এখন হাতে নাতে বুঝতে পারছি। আগে আমি যখন ইউটিউবে শুধু ভিডিও দেখতাম তখন ভাবতাম এটা খুবই সোজা একটা কাজ, কিন্তু এখন যখন করছি খুব ভালো মতোই টের পাচ্ছি কতটা কঠিন কাজ এটা। যাই হোক, তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, সাহস যোগাও, তাহলে তুতুর লাইফস্টাইল তোমাদের সাথে ডেলি শেয়ার করার চেষ্টা করব। কারণ এই যে ভিডিও একা হাতে বানাচ্ছি, আবার নিজেই এডিট করছি, করে সেটা পোস্ট করাটা যে কতটা টাফ একটা কাজ, যারা ভিডিও বানায়, যারা ব্লগ পোস্ট করে তারা জানে। তো আশা করছি তোমরাও বুঝতে পারবে। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ তুতু এখানে ওর গুরুত্বপূর্ণ কাজে কতটা লিপ্ত। কি সুন্দর ধীর স্থিরভাবে চুপচাপ কোনো কান্নাকাটি ছাড়াই হেয়ার কাট করে নিচ্ছে। আমি তো পুরো অবাক যে ও এতটা চুপচাপ শান্তভাবে কোনো কান্নাকাটি ছাড়াই এত সুন্দর হেয়ার কাটিং করে নেবে। এই হেয়ার কাটটা আমার চয়েসের, তো তোমাদের কেমন লাগছে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর তুতুকে এই হেয়ার কাটে মানাচ্ছে কি তোমরা জানিও। তোমাদের যদি কোনো চয়েস থাকে ওর মুখের কাটিং অনুযায়ী যে এই অন্য কিছু মানাবে, আমায় প্লিজ জানিও। তো কাটিং হয়ে গেছে, এই দেখো আমরা বাড়ি চলে এসেছি ওকে নিয়ে।
বাড়ি এসে কি বলছে শোনো। হেয়ার কাট করেছো?
হ্যাঁ,
তোমার হেয়ার কাটের নাম কি?
তামিজ তামিজ
কি? চাউমিন হেয়ার কাট না Chinese?
Chinese.
Chinese hair cut.
রবিবার মানেই চিকেন চিকেন গন্ধ, তো আজ তুতুর লাঞ্চে ছিল চিকেন রাইস। তুতু লেগের দিকের পিসগুলো খেতে খুবই পছন্দ করে, তাই ওর জন্য লেগের দিকের পিস দিয়ে রান্না করেছিলাম।
ভিডিওটা ভালো লাগলে
লাইক কমেন্ট করে কি জানাই।